ভাই কি আর বলবো দুঃখের কথা বলেন। আমি একজন মোবাইল টেকনিশিয়ান। আমি মোবাইলের কাজকাম করি। এখন মোবাইলের কাজকাম করার জন্য অনেক সময় অনেক মানুষ যোগাযোগ করে, অনেকে অনেক ফোন রেখে যায়, ফোন দিয়ে খোঁজ খবর নেয় যে আসলে তার ফোনের কি অবস্থা। তারপরেও মোটামুটি এই গত এক মাসের মধ্যে আমাকে কোনো মেয়ে কাস্টমার ফোন দেয় নাই কো বা ও মানে মেয়ে মেয়ে কাস্টমারের সাথে আমার কোনো ফোনে কথা হয় নাই। আজকে হঠাৎ করে বাসায় আইছি, আসার পরে আমি ওয়াশরুমে গেছি। এখন যাওয়ার পরে হঠাৎ করে একটা নাম্বার থেকে কল আসছে, আননোন নাম্বার। আমার বউ আমারে বাইরে থেকে জিগাইতেছে যে এই মোবাইলে কল আসছে। আমি কইলাম যে কলটা রিসিভ করো, আমি ওয়াশরুমে। কল রিসিভ করছে, করার পরে দেখে একটা মেয়ে মানুষ কল দিছে। সাথে সাথে ও জিগাইছে যে কে আপনি? তো বলছে যে মেয়ে মানুষের কণ্ঠ শুনে আবার আমার বউ আবার ফোনটা কাইটটা দিছে। আমি টয়লেট থেকে বের হয়েছি, হওয়ার পরে আমি বললাম যে কে কল দিছে? তো বলতেছে একটা মেয়ে মানুষ কল দিছে। তো আমি বললাম যে কে জিগাও নাই? তো বলছে না, মানে রাগ করে বসে আছে বিছানার উপরে। পরে আমি আবার ওই নাম্বারটাতে কল দিলাম, দেওয়ার পরে আমি জিগাইছি যে হ্যালো কে? তো বলতেছে এটা কি নেট সার্ভিস? কেমনটা লাগে বলেন? তো আমি বললাম যে না তো। তো বলতেছে ও তাইলে মনে হয় রং নাম্বার, কলটা কাইটটা দিছে। এদিকে আমার বউয়ের মনের মধ্যে এখন কি হচ্ছে বলেন? এমনিতেই মানে কখনো কোনো মেয়ের সাথে আমি কথা বলি না, কখনো আমার হাতে নাতে প্রমাণও পায় নাই বা কখনো কারোর সাথে কথা বলে এরকমের কোনো রেকর্ডও নাই। এরপরেও সে মেয়ে মানুষের মন যা হয় আর কি, একই জিনিস। আজকে এরকমের একটা কাজ হয়েছে, হওয়ার পরে আমি আবার লাউড স্পিকারে দিছি, দেওয়ার পরে আমার বউয়ের সামনে আমি কথা বলতেছি। এখন তার মনের মধ্যে তো মনে হচ্ছে বাবা আমার স্বামীকে মেয়ে মানুষ কল দেয়, এখন কি করা যায় বলেন? এখন রান্নাবাড়া করতে গেছে, মানে হাঁড়ি পাতিলের যে কি একটা অবস্থা হচ্ছে, এখন হাঁড়ি পাতিলই খুব ভালো করে বলতে পারবে। আর গ্যাসের চুলা আছে না, গ্যাসের চুলাটা যে স্টার্ট করছে, আমি এইখানে মানে মাঝখানে হচ্ছে আমি যে রুমে আছি পাশের রুমে অনেকখানি দূরেই হচ্ছে আমাদের কিচেন, তারপরেও আমি লাফায় উঠছি মানে গ্যাসের চুলা স্টার্ট করার খালি শব্দে। তাইলে বোঝেন যে আজকে আমার কি হইতেছে ভাই। একটা রং নাম্বারে কল আসে কেন? আমি যে সময় বাসার বাইরে ছিলাম ওই সময়ও তো রং নাম্বারে কল আসতে পারতো, আমি বাসায় আসছি, আসার পরেই কেন কলটা আসা লাগবে? কপাল, কয় ইঞ্চি কপাল, 4 আঙ্গুল কপাল।